কোরবানির ইতিহাস অত্যন্ত মোবারকপূর্ণ, ব্যাপক ইতিহাস, বিশাল ইতিহাস। কোরবানির ইতিহাস, আমরা যে কোরবানি দিব, এই কোরবানি আমরা দিব, কি দিব? কোরবানি শুধু লোক দেখানোর জন্য বড় গরু কিনলে হবে না। কি কোরবানিটা হতে হবে সহি হতে হবে, নির্ভেজাল, সঠিক সহি কোরবানি যদি আপনি আমি দিতে পারি, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি কবুল করেছেন, ঠিক ওইভাবে আপনার আমার কোরবানিটাও কবুল করে নিবেন। দিয়েছেন আপন ছেলেকে তিনি কুরবানি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত থেকে একটা দুম্বা ছুরির নিচে বসাইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়াইয়া তিনি জবে করলেন। চোখ বাঁধা ছিল, চোখ খোলার পরে দেখলেন তিনি ইসমাইলকে জবে করেন নাই, দুম্বা জান্নাতি দুম্বা তিনি কুরবানি করেছেন। বলুন সুবহানাল্লাহ।